আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলার নরসিংদী সদরের মাধবদী কাঠালিয়াতে। আজকে আমরা সেখানে একজন প্রান্তিক খামারি বাসা আপনারা দেখতে পাচ্ছেন। আমার সাথে রয়েছে রাকিব ভাই, যিনি আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর একটি গরু পালন করেছেন এবং যে গরুটির নাম উনি রেখেছেন নরসিংদীর রাজা। আজকে আমরা আপনাদেরকে নরসিংদীর প্রান্তিক খামারি রাকিব ভাইয়ের এই সুন্দর গরুটি রাজা সম্পর্কে জানাবো, যে গরুটি উনি কতদিন ধরে লালন পালন করছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন, এর ওজন কেমন রয়েছে এবং আপনারা যদি কেউ কুরবানির জন্য এই সুন্দর গরুটি সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করবেন সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি নাম আপনার?
রাকিব।
রাকিব ভাই। রাকিব ভাই কি করেন আপনি?
এই গরু টরু ভালি আর কিছু না।
গরু পালেন। কত বছর ধরে গরু পালন করেন?
আমি বুঝে দেখতেছি আঙ্গ ঘরে গরু আছে।
আচ্ছা আচ্ছা,
আব্বা দাদা থাকতে গরু পালতো।
আপনি পালন করেন কতদিন ধরে?
আমি এই কয় বছর বুঝবার হরতে গরু বেশি আছে আর কি।
গরুর পিছনে আছেন।
হ্যাঁ, গরু তো সবসময় আছে।
আচ্ছা, রাকিব ভাই দেখতে পাচ্ছি সুবিশাল একটি গরু পালন করেছেন।
জি জি।
আচ্ছা, এটাই কি আপনার জীবনের সবচেয়ে বড় গরু না এর চেয়ে বড় গরু আগে পালন করেছেন?
হ্যাঁ, এটাই বড়, এটাই বড়, সবচেয়ে বড় এটাই।
এটাই সবচেয়ে বড়।
জি।
আচ্ছা, এই যে হঠাৎ করে এরকম বড় গরু পালন করেন, কারণ কি ভাই?
এই হয়ে গেছে গা ভালো। গত বছর আটা নিয়েছিলাম, বেশি নাই আর কি, বেশি নাই, করি নাই।
আচ্ছা, গত বছর বিক্রির চেষ্টা করছেন, বিক্রি করতে পারেন নাই।
এবার আমি কি থাক আরেক বছর। গত বছর যাচ্ছে মাত্র দুইটা।
আচ্ছা, গত বছর বিক্রি হয় না, কারণ কি ছিল?
কারণ কি ছিল, এই নিজের ইচ্ছে করে বেশি না, আরেক বছর ভালো আসে পালার ইচ্ছা ছিল।
আরেক বছর পালার ইচ্ছা ছিল। আচ্ছা, তো ভাই গরুর কোন নাম আছে?
রাজা, নরসিংদীর রাজা।
নরসিংদীর রাজা।
জি।
আচ্ছা, গরুর নাম রাজা রেখেছেন, এর কারণ কি?
রাজকীয় বাবা আছে না একটা, দেন না।
<laughs> এর মধ্যে রাজকীয় একটা ভাব আছে।
হ্যাঁ, রাজার মতো ঘুমায়, রাজার মতো খায়।
আচ্ছা, রাজার মতো ঘুমায়, রাজার মতো সে খায়ও।
খায়, হ্যাঁ।
আচ্ছা, কিভাবে ঘুমায় একটু বলবেন?
আমি মোবাইলও আছে আপনার দেয় দেন, একবারে পা মা সরায় মাথা দিয়ে একবারে নাক টেনে ঘুমায়।
আচ্ছা আচ্ছা, তার মানে সে খুব রাজার স্টাইলে একদম নাক ডেকে ঘুমায়।
এটা একবারে হ্যাঁ, রাজার স্টাইলে, রাজার। হ্যাঁ, মানুষ যাইলেও এটা উঠতো না, উঠতো না।
আচ্ছা আচ্ছা, তো এটার খাবার দাবারও বলেন যে রাজকীয় খাবার দাবার, একটু খাবার দাবার সম্পর্কে বলেন।
হ্যাঁ, রাজকীয়। এই গমের ভুসি, ভুট্টা ভাঙা, আর সাথে কিছু খইলে আর মিষ্টি কুমড়া খাওয়াই, এইটুকুই।
মিষ্টি কুমড়া নিয়মিত খাওয়ান না এখন খাওয়াচ্ছেন?
হ্যাঁ, মিষ্টি কুমড়া নিয়মিত এখন আছে।
এখনই খাওয়াচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, আর কাঁচা ঘাস পর্যাপ্ত যত খাইতে পারে। কাঁচা ঘাস আর
আচ্ছা, কাঁচা ঘাস কি চাষ করা না এই যে গ্রাম এলাকায় যে ঘাস পায়?
গ্রাম এলাকা আছে কিছু চাষও করি।
আচ্ছা আচ্ছা, ভুট্টা গাছ, জাম্বু গাছ।
ভুট্টা গাছ, জামু গাছ আছে, জামু গাছ
আচ্ছা আচ্ছা, দানাদার খাবার প্রতিদিন কত কেজি করে দিচ্ছেন?
7-8 কেজি যায়।
7-8 কেজি।
জি জি।
আচ্ছা, গোটা পালন করতেছেন আজকে আপনি 2 বছর।
2 বছর।
আচ্ছা, এই গোটা সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
এই ওই পাশের এলাকাতে, পাশ থেকে।
আচ্ছা, আপনার বাড়ির পাশ থেকেই। আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন কি মনে হয়েছিল যে গোটা পালন করলে এরকম বড় হবে?
যে আমি 1.5 বছর বয়সে আনছি, এক সময় এটা দুধ খাইতো।
আচ্ছা, 1.5 বছরে সে দুধ খেত?
1.5 বছর আনছি পরে এটা দুধ খাইতো। হ্যাঁ, দুধ খাইতো এটা মার থেকে।
<laughs> কি বলেন?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, অবাক করা বিষয়। 1.5 বছর সাধারণত এত বড় হলে তো গরু মানে দুধ খায় না।
1.5 বছর থাকতে এটা দুধ খাইতো। তারপরে গত বছর দাঁত সে মাত্র 2টা, এটা আমি আরেক বছর ফালি এলে হে আসায় এটা ফাললাম।
আচ্ছা, এখন কয় দাঁত এটা?
6 দাঁত।
এখন হচ্ছে 6 দাঁত। আচ্ছা, কি বেগোটার আপনি আর কি কি যত্ন করতেছেন?
এই 2-3 বেলা গোসল আছে, সবসময় পরিষ্কার করে রাখি, যেহেতু রাজা, রাজারে রাজার মতো রাখতে হয় না, সবসময় হ্যাঁ পরিষ্কার করে রাখি।
হুম হুম আচ্ছা, রাজাকে রাজার মতোই রাখেন সবসময় পরিষ্কার করে। আচ্ছা, রাজার সাথে আপনার সম্পর্ক কেমন ভাই?
দেন না আপনারা অন্য কেউ দললে এটা বইলে লয়ে যাবো গা, অন্য কেউ দললে এটা রাখতে তো যাইবো গা, মো ধরে খারাইবো কেমনে?
আচ্ছা হ্যাঁ, বের করার পরে দেখলাম যে মোটামুটি একটু সে পাগলা টাইপেরই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে গরুর সাথে আপনার খুব ভালো সম্পর্ক।
সম্পর্ক
আচ্ছা ভাই, রাজার ওজনটা হবে কেমন আনুমানিক?
এই 900 কেজি আনুমানিক।
আনুমানিক 900 কেজি। আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর ধারণা দিয়েছেন দর্শক বন্ধুরা। আসলে ভাই যদিও 900 কেজি বলতেছে, এর আশেপাশেই থাকবে, খুব বেশি একটা হেরফের হবে না। আচ্ছা, তো ভাই একটু আপনার কাছ থেকে এটার দামের বিষয় জানতে চাই, আপনি বিক্রির জন্য কেমন দাম আশা করতেছেন?
জি চাওয়া দাম 6 লাখ টাকা, কিন্তু কিছু কম বেশি করে
আচ্ছা, দাম চাচ্ছেন 6 লাখ।
6 লাখ সুযোগ আছে অল্প কিছু।
আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, কেউ যদি ঈদের জন্য সংগ্রহ করে সেক্ষেত্রে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো?
ফাইলা দিমু একবারে, খাবার দাবার সব সহ দিয়ে দিমু
খাবার দাবারও দিয়ে দিবেন একদম ঈদ পর্যন্ত?
ঈদ পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর ডেলিভারি কি থাকবে, ফ্রি থাকবে না?
না না ডেলিভারি আইসবো, তার সাথে আলোচনা করে তারপরে হ্যাঁ নিজ খরচ আলোচনা খাবার দিয়ে দিব।
ডেলিভারিটা তার নিজ খরচে, আপনি শুধু খাবার দিয়ে দিবেন ঈদের দিন পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো রাকিব ভাই, এই যে বর্তমান যে গোখাদ্যের দাম, সে অনুযায়ী আপনি যে লালন পালন করেছেন 2 বছর, কি মনে হয় গরু বিক্রি করলে যে দাম চাচ্ছেন সেখানে যদি ভালো একটা দাম পান লাভবান হবেন তো বিক্রি করে?
আসলে মানুষ দিয়ে করাইলে আর মানুষ দিয়ে করাইলে খাটলে এমন আমরা নিজেরা করি তো, যে গাছ টাছ আছে এই লেগা আর কি।
যে সামান্য কিছু লাভ থাকবে যদি নিজেরা করছেন।
হ্যাঁ সামান্য কিছু থাকবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো রাকিব, এই বছর যদি এই গরুটা বিক্রি করে আপনি ভালো একটা দাম পান বা লাভবান হন, ভবিষ্যতে কিরকম আমার বড় গরু পালন করার ইচ্ছা আছে?
যদি ভালো দাম পাই তাহলে ইনশাল্লাহ ফালমু, আর যদি এবার যদি দাম না মন মতো না বেচন যায় তাহলে আর ফালতো না।
তাহলে আর ভবিষ্যতে এরকম বড় গরু পালন করবেন না?
যেমন খরচ হয় না, তাও যেই দাম চাইছি এই দামের কাছাকাছি খরচ, এই দামই খরচ হয়ে গেছে গা প্রায় কম।
আচ্ছা, আপনি তো বলেন যে দানাদার একেবারেই কম লাগে, 7-8 কেজি।
তারপর 2 বছরে দেন না হিসাব করলে একটা লোক রাখলে মাসে 10-15 হাজার টাকা নিচে তো হইতো না, যেহেতু আমরা নিজেরা খাটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লোকের হিসাব করলে আপনার যদি কর্মচারী হিসাব করি তাহলে তো আসলে এটাতে অনেক টাকাই খরচ যাবে।
অনেকটা
আচ্ছা আচ্ছা, তো রাকিব ভাই, দোয়া করি আপনি যেন গরুটা ভালো একটা দাম বিক্রি করতে পারেন এবং লাভবান হন, ভবিষ্যতে যেন এরকম আরো সুন্দর সুন্দর গরু পালন করতে পারেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আপনিও ভালো থাকবেন।